নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব 23 তারিখ বুদ্ধ পূর্ণিমার বিশেষ তিথিতে s নামের মানুষদের রাশিচক্রে কোন কোন পরিবর্তন বা কোন কোন শুভ ঘটনা তাদের সঙ্গে ঘটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আজ এই ভিডিওতে জানিয়ে দেব। 2024 সালের মে মাসের 23 তারিখ অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা বা পূর্ণিমার এই বিশেষ তিথিতে s নামের মানুষদের সঙ্গে বেশ কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। পূর্ণিমা তিথিতে নিজের আত্মা এবং নিজেকে শুদ্ধ রাখার জন্য কোন কার্যগুলি অবশ্যই করবেন না সেই সম্পর্কেও আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। বন্ধুরা, আজকের আমার সম্পূর্ণ ভিডিও রাশিচক্রের উপর নির্ভরশীল। যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের জন্য বিশেষভাবে নির্মিত। তবে যদি আপনার কোনো প্রিয়জনের নাম s দিয়ে হয়ে থাকে বা আপনি যদি অন্য কোনো নামের ব্যক্তি হয়ে থাকেন তার সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন এবং নিজেদের পরিচিত s নামের মানুষদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন, যাতে তাদের জন্যেও এই ইনফরমেশন অত্যন্তই কাজে লাগে। নামের প্রথম অক্ষর যাদের s লেটার দিয়ে হয়ে থাকে তারা সাধারণত অত্যন্তই জ্ঞানী প্রকৃতির এবং এরা অবশ্যই ট্যালেন্টেড প্রকৃতির মানুষ হয়ে থাকেন। তবে ভাগ্য এদের সবসময় সাথ দেয় না। কখনো কখনো এদের প্রচণ্ড পরিশ্রমের ফলও এরা হয়তো পান না, বা যতটা পরিশ্রম করেন তার সমপরিমাণ ফল এদের পেতে খুব কষ্ট করতে হয়। কোনো না কোনোভাবে ভাগ্য যেন সবসময় এদের পরীক্ষা নিতে থাকেন। বিভিন্ন দিক থেকে বিভিন্ন সময় থেকে এদের কিন্তু স্ট্রাগল করে যেতে হয়। এরা অত্যন্ত ম্যাচিওর এবং বুদ্ধিমান হয়ে থাকে। যে কোনো কার্যে নিজের বেস্ট দিয়ে সেই কার্যে সর্বদা চান শীর্ষতা অর্জন করতে এবং এরা সর্বদাই স্পটলাইটে থাকতে ভালোবাসেন এবং পরিশ্রমীও হয়ে থাকেন প্রচুর পরিমাণ। যদি আপনার কোনো s নামের বন্ধু থেকে থাকে তাহলে জেনে রাখুন, আপনি তার উপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, সে আপনার জন্য সমস্ত কিছু করতে পারে বা আপনাকে কখনো ঠকাবে না এমনটা বিশ্বাস রাখতে পারেন। কারণ s নামের প্রত্যেক ব্যক্তিরা বন্ধুত্বের দিক থেকে অত্যন্তই ভালো মনের মানুষ এবং অত্যন্তই বন্ধুপ্রেমী হয়ে থাকেন। যদিও এদের বারংবার প্রতারণার মুখে পড়তে হয়। ওই যে আগেই বললাম, ভাগ্য সর্বদা এদের সাথ দেয় না।
2024 সালের প্রথম থেকেও এমনটাই কিছু ঘটেছিল s নামের মানুষদের সঙ্গে। বিভিন্ন খারাপ ঘটনা, ছোট বড় বিভিন্ন ঘটনা যেগুলো তাদের জন্য অত্যন্তই কষ্টদায়ক ছিল, সেই সমস্ত ঘটনার সম্মুখীন করেছেন এনারা। এছাড়াও বিভিন্নভাবে আর্থিক দিক থেকে বিভিন্ন সমস্যা যা এখনো হয়তো তাদের জীবনে মেটেনি। s নামের মানুষদের জীবনে এখনো পর্যন্ত হয়তো আর্থিক সমস্যা এবং অর্থাভাব বর্তমান রয়েছে, তবে আগের থেকে এটা কিছুটা হলেও কম এবং মানসিক শান্তিদায়ক। কারণ 2024 সালের প্রথম থেকেই তারা মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিলেন এবং আর্থিক দিক থেকে তাদের অবস্থা ভীষণই খারাপ পরিমাণ ছিল। কি মেলাতে পারছেন তো? অবশ্যই যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে, আপনার সঙ্গেও এই সেম ঘটনা ঘটেছে। তবে মে মাসের 23 তারিখ এই পূর্ণিমা তিথিতে বেশ কিছু পরিবর্তন রাশিচক্রে বর্তমান, যেই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত জানাবো। যেহেতু অর্থের কথাই বলছি, তাহলে অর্থভাগ্য সম্পর্কেই প্রথম বলা যাক। অর্থভাগ্য s নামের মানুষদের এই পূর্ণিমা তিথির পরবর্তী সময় থেকে একটু হলেও খুলবে, বা বলতে পারেন পজিটিভ কিছু ইঙ্গিত আপনারা কিন্তু পাবেন। যদিও প্রচুর অর্থ বা অর্থের সচ্ছলতা বাড়বে না বা সেটি ঘটবেও না, তবে যে পরিস্থিতির মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন তার থেকে ভালো পরিস্থিতি আপনি পাবেন এবং যেটা আপনাকে অবশ্যই শান্তি দেবে। আর্থিক বিভিন্ন দিক থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনারা কিন্তু নিজের অর্থ ইনকামের রাস্তা খুঁজে পাবেন, বিভিন্নভাবে সেই রাস্তা আপনাকে সাহায্য করবে এগিয়ে যেতে। তবে কঠোর পরিশ্রম অবশ্যই মাস্ট, আপনাকে কিন্তু পরিশ্রম করেই কার্যটি সম্পূর্ণ করতে হবে, এই বিষয়টিতে খেয়াল রাখবেন। আশা করছি অর্থের ব্যাপারটি বোঝাতে পারলাম। পরিশ্রমের মাধ্যমে আপনাকে অর্থ ইনকাম করতে হবে। ভাগ্য কিছুটা ভালো, তবে আপনাকে পরিশ্রমটাই সব থেকে বেশি করতে হবে। দ্বিতীয়ত যেটি বলবো সেটি হলো রাশিতে ঘটা বিভিন্ন শুভ যোগ। হ্যাঁ, এমন কিছু ছোট ছোট ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে যেই ঘটনা অবশ্যই আপনাকে আনন্দ দেবে বা আপনার জন্য যেটা গুড নিউজ হয়ে উঠবে, সেরকম ঘটনাই s নামের প্রত্যেক মানুষের সঙ্গে ঘটবে এই 2024 সালের মে মাসের 23 তারিখের পরবর্তী সময় থেকে। 23 তারিখে পূর্ণিমা তিথিতে বেশ কিছু শুভ পরিবর্তন, তার মধ্যে এটি সব থেকে বড় পরিবর্তন হলো আপনাদের কিন্তু ছোট ছোট আনন্দের খবর বা শুভ খবর আপনারা পেতে চলেছেন বিভিন্ন রকম শুভ ঘটনার মাধ্যমে। নিজের জীবনে আপনি কিন্তু আনন্দ উপভোগ করবেন, যে ঘটনার অপেক্ষা হয়তো আপনি কয়েক বছর ধরে করছিলেন সেই ঘটনাও আপনার সঙ্গে ঘটতে পারে। এছাড়াও পুরনো যে কোনো বিষয় সমাধানের মতো সম্ভাবনা রয়েছে। যে সমস্ত সমস্যা আপনার রয়েছিল পাস্টে সেগুলো কিন্তু সমাধানের। সুতরাং এটাই বলবো, অবশ্যই আপনারা কিন্তু এই বিষয়টিতে খেয়াল রাখবেন। এই পূর্ণিমা তিথিতে কোন কার্যগুলি অবশ্যই করবেন না নিজের আত্মাকে এবং মনকে পবিত্র রাখার জন্য, সেটি হলো s নামের ব্যক্তিরা সাধারণত অত্যন্ত তর্কশীল এবং অত্যন্তই সত্যবাদী হয়ে থাকেন কখনো কখনো। এই কারণে এরা কিন্তু তর্কের মধ্যে জড়িয়ে বিভিন্ন ঝামেলার মতো পরিস্থিতি সৃষ্টি করতে থাকেন বা এমন পরিস্থিতির মধ্যে s নামের ব্যক্তিরা পড়ে যান। অবশ্যই আপনারা এই পূর্ণিমা তিথিতে এমন কোনো কার্য করবেন না, কোনো ব্যক্তিকে কটু কথা বা ঝামেলা বা তর্ক জাতীয় বিভিন্ন বিষয় থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এই দিন আপনারা শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে থাকবেন এবং অবশ্যই পরিবারের সঙ্গে থাকার চেষ্টা করুন। অবশ্যই কার্য থাকলে বাইরে যান, তবে পরিবারকে গুরুত্ব দিন। কোনো অশুভ ঘটনার সঙ্গে সেদিন লিপ্ত হবেন না বা বাইরে কোনো ব্যক্তিকে ধার দেওয়া বা বিভিন্ন ঘরের লক্ষ্মীর জিনিসপত্র আপনি দিলেন এমন কোনো ঘটনা ঘটাবেন না বা কোনো কার্য করবেন না, এই বিষয়টিতে খেয়াল রাখবেন। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। পূর্ণিমার তিথিতে মে মাসে 23 তারিখে আপনারা কোন কোন কার্য করবেন না সেই সম্পর্কে জানালাম এবং জানালাম রাশিতে কি কি শুভ পরিবর্তন ঘটেছে। আশা করব ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পেরেছি এবং আপনাদের ভালো লেগেছে। যদি এমনটাই হয়ে থাকে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে নিজের নাম কমেন্ট করে জানান এবং চ্যানেলটির সঙ্গে থাকুন। এই চ্যানেলে s নামের মানুষের বিভিন্ন তথ্য আমি আপনাদের জানতে থাকি এবং পরবর্তীকালে কোন টপিকে ভিডিও দেখতে চান বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনি কিন্তু কমেন্ট করতে পারেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।